মানুষ বলে যে আহলে হাদিস রাहुल ইংরেজদের তৈরি খুলেন ইমাম শাফির রিসালা গ্রন্থ খুলেন ইমাম শাফির উম গ্রন্থ খুলেন ইমাম শাফির ইখতিলাফুল হাদিস গ্রন্থ ইমাম শাফির কিতাবুল উমে 30 জায়গারও বেশি আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন কিতাবুর রিসালাই ছয় সাত জায়গারও বেশি আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন ইখতিলাফুল হাদিসে আহলে হাদিস শব্দ ব্যবহার করেছেন ইমাম শাফির জন্ম 150 হিজরীতে তারও আগে চলে যান সুফিয়ান সাউরি পনেরো ষাট ষাট একষট্টি সুফিয়ান সাউরি মৃত্যুবরণ করেছেন তথা রাসুল সাল্লাহ আলহ্লামের মৃত্যুর তিরিশ চল্লিশ বছরের মাথায় সুফিয়ান সাউরির কথা শুনেন সুফিয়ান সাউরি বলছে আন্না আহলাল হাদিস হুর্রাসুল আরদি মালাইকা হুর্রাসুল সামা আহলে হাদিসরা হচ্ছে দুনিয়ার হেফাজতকারী যেমন ফেরেস্তারা হচ্ছে আসমানের হেফাজতকারী কিভাবে হেফাজত করি ফেরেস্তারা যেমন আসমানকে জিন শয়তান থেকে হেফাজত করে তাদেরকে কান লাগিয়ে কথা শুনতে দেয় না ওহির মধ্যে বিকৃতি আসতে দেয় না ঠিক আহলে হাদিসরা পৃথিবীতে যতদিন আছে হাদিসের মধ্যে বিকৃতি আসতে দিবে না এইজন্য জন্য বিন হাম্বাল বলেছেন লাউলা হাউলা ইল ফেরকা তায়ফা নাজিয়া যদি এই গ্রুপ এই তয়ফা ফেরকায় না জিয়া হয় মা আদির ইমান হোম তাহলে আমি জানি না কারা ফেরকায় নাজিয়া এইজন্য এই জন্য আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেছেন লাউলা আদিহিল রিসাবা লান্দারাসাল ইসলাম যদি এই গ্রুপ এই সমাজ এই আহলে হাদিসরা না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত ইসলাম দুনিয়া থেকে হারিয়ে যেত সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর এই হাদিসকে সংরক্ষণের পিছনে আহলে হাদিসদের ভূমিকা সীমাহীন এবং অপরিসীম আজকে আমরা হাদিস মানতে বাধ্য এই বক্তব্যের শেষাংশে এসে বলতে চাই যে আহলে হাদিসরা যুগে যুগে যেভাবে কোরআন এবং হাদিসকে হেফাজত করে এসেছে মরা পর্যন্ত হেফাজত করতে থাকবে হাদিসের অনুবাদ করতেই থাকবে ওই যে বলছে না এক হাজার কোটি টাকার মামলা দিবে পাঁচ হাজার কোটি টাকার মামলা দিবে দেও এক হাজার কোটি টাকার মামলা ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও চাই শুলির কাস্টে ঝুলিয়ে দাও যেভাবে হাদিসের অনুবাদ হয়েছে আলী লা তাদা আতিম সালান ইল্লা তামাস্তাউ আলী তুমি ছাড়বে না কোনো মূর্তি ভেঙে কাম কাম করে দিবে ওয়ালা ক্বাবরান মুশরিফান ইল্লা ছাড়বে না কোনো উঁচু কবর ভেঙে সমান করে দিবে যতদিন hayat আছে আল্লাহ রাসূলের হাদিস এভাবেই অনুবাদ হবে কে জেলে দিল কে ফাঁসিতে চড়ালো কে শুলির কাঠে চড়ালো সেই পরোয়া আমরা করি না কার নেতার ছবির অপমান হলো কার নেতার মূর্তির অপমান হলো এই পরোয়া আহলে হাদিসের বাচ্চারা করে না যদি নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে চান এইভাবে আপনাকে লা শিরকি লা বেদাতি শিরকের কোনো আশ্রয় দেওয়া যাবে না বেদাত কেউ আশ্রয় দেওয়া যাবে না শির্ক বললে ইলাহ কেটে যায় ইলাহ হওয়ার যে হক রয়েছে আল্লাহ সুবহান ও তালার এই ইলাহ হওয়ার হকের বিন্দু মাত্র সরিষার দানা পরিমাণ জার্রা পরিমাণ আপনি যদি অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনি ইমান আনয়ন করার পরেও মুশিরেক সুরা ইউসুফের একশো ছয় নম্বর আয়তে আল্লাহ সুবহান ও তালা বলেছে তাদের অধিকাংশ মানুষ আল্লাহর উপর ইমান আনয়ন করার পরেও মুশরেক আল্লাহর উপর ইমান আনয়ন করার মরার পরও মুশরে কেন তারা আল্লাহর ইলা হওয়ার হক নিয়ে চিনি খেলে এই জন্য আল্লাহ বলেছেন ইন্না শিরক আলাদুল মনাদিম শিরক মহা অত্যাচার আল্লাহ বলেননি মহা গুনা আল্লাহ বলেছেন অত্যাচার নির্যাতন জুলুম কেন নগণ্য সৃষ্টি জীব হয়ে আপনি মহা বিশ্বের মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবাহান ও তালার খেয়ে আল্লাহর করে আল্লাহর জমিনে চলে আল্লাহর আসমানের ছায়ায় থেকে আল্লাহর অক্সিজেন নিয়ে আল্লাহর দেওয়া রুজি নিয়ে নগণ্য দুর্বল সৃষ্টিজীব হয়ে মহাপরাক্রমশালী পত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলাহ হওয়ার যে হক রয়েছে ওই হক নিয়ে চিনিমিনি খেলেছেন এইজন্য আপনার চেয়ে বড় অত্যাচারী কেউ নাই নিজের উপর অত্যাচার করেন আল্লাহ ক্ষমা করে দিবেন আল্লাহ বলেছেন ইয়া বনি আদম লাওয়াতাই তরবি গরাবিল আরদি খাতায়া আদম সন্তান আমার নিকটে যদি আসমান জমিন ভর্টি পাপ নিয়ে উপস্থিত হও শিরকের গুনাহ না থাকে আমার উপর অত্যাচার না করে থাকো ক্ষমা করে দিব। কিন্তু আমি আল্লাহ আমার উপর যদি অত্যাচার করে থাকো আমার ইলাহ হওয়ার হক নিয়ে যদি বিন্দু মাত্র চিনিমিনি খেলো ক্ষমা করব না ক্ষমা করতে পারব না আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই কিন্তু যখন অসুখ হয়েছে তখন তাবিজ কবজের কাছে চলে গেছেন আপনি আল্লাহকে ইলা হিসেবে বিশ্বাস করেন না